সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণ নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আয়োজনে কোরআন খতম ও শোক বইতে স্বাক্ষর কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে শহরের মিশনপাড়া এলাকায় শোক বইতে স্বাক্ষরের আয়োজন করা হয়। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া প্রার্থনা করা হয়। পরে বিএনপি নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শোক বইতে স্বাক্ষর কর্মসূচিতে অংশগ্রহণ করেন। নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সদস্য সচিব অ্যাডভোকেট আবুল আল ইউসুফ খান টিপু, সদস্য মাসুদ রানা, অ্যাডভোকেট আনোয়ার প্রধান, মনির হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। এই সাত দিনে আমাদের বিভিন্ন কর্মসূচি থাকবে, বিভিন্ন অনুষ্ঠান আদি থাকবে এবং আজকে সকাল থেকে এখানে কোরআন খতম হয়েছে। ইতিপূর্বে আপনাদের স্বাক্ষরের জন্য শোক বই তোলা হয়েছে, অনেকেই স্বাক্ষর করেছে। যারা স্বাক্ষর করেননি তারা স্বাক্ষর করে যাবেন। এবং আমি শুধু বেগম খালেদা জিয়ার জন্য এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে এবং আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করব যে আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যাতে উনি ওনার জীবদ্দশায় যদি কোনো ভুল ত্রুটি গুনাহ হয়ে থাকে আল্লাহ যেন তাকে ক্ষমা করে দিয়ে তাকে বেহেশত নসিব করে এবং জান্নাতের উচ্চ মাকাম দান করে।
আমরা নারায়ণগঞ্জ মহানগরের সপ্তম ওয়ার্ড সাতটা ইউনিয়ন, দুটি থানা, একটি উপজেলা, এগারোটি অঙ্গঠনের নেতা কর্মীরা চেষ্টা করব আমরা যথার সময় সে জানাজায় হাজার হাজার নেতা কর্মী যেন শরীক হই। আপনার মানিক ইউনিয়নের তিনটি অফিসের সাথে মহানগর বিএনপির অবস্থান থাকে, সেখানে আপনারা শরীক হবেন। আর কেন্দ্রীয়ভাবে আজকে যে সাত দিনের কর্মসূচি ঘোষণা করেছে, আমরা সাত দিন প্রতিদিন বাদ আসর আমরা এখানে মিলাদ এবং দোয়া মাহফিল করবো। আপনার আপনারা সবাই আমন্ত্রিত এবং সবাই শরীক হবেন এবং আমাদের মা মানুষের জন্য দোয়া করবেন।
Report Suman Islam, N N T V, Narayanganj.